আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি মিজানুর রহমান। আজকে আমি কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় water purifier brand Heron water পিউরিফায়ারের একটি অন্যতম মডেল Heron Max Life নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। আস্থা ও বিশ্বাসের প্রতীক Heron ওয়াটার পিউরিফায়ারের নতুন সংযোজন Heron Max Life এর এই পার্ল কালারটি। যদিও Heron Max Life দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের বাজারে সুপরিচিত এবং স্বনামধন্য, তবে Heron Max Life এর এই পার্ল কালারটি Heron Max Life এর নতুন সংযোজন। আজকে এই ওয়াটার পিউরিফায়ারটি সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরব। প্রিয় দর্শক, তাহলে চলুন আপনাদেরকে দেখাই কি আছে এই Heron Max Life ওয়াটার পিউরিফায়ারটিতে। Heron Max Life ওয়াটার পিউরিফায়ারের প্রথম স্টেজে রয়েছে একটি খুবই উন্নত মানের সেডিমেন্ট ফিল্টার। এখানে দেখতে পাচ্ছেন Heron ব্র্যান্ডের একটি সেডিমেন্ট ফিল্টার আছে, যেটি আপনার পানিতে থাকা প্রাথমিক যে ময়লা, কাদা, ধুলাবালি থাকবে সেগুলা পরিশোধন করে পানিতে পানিটিকে পাঠিয়ে দিবে দ্বিতীয় স্টেজে। দ্বিতীয় স্টেজে ব্যবহার করা হয়েছে হিরনের বক্স কার্বন বা গ্যালোনার অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার, যেটা পানিতে থাকা দুর্গন্ধ এবং ক্লোরিন সহ যাবতীয় বায়োকেমিক্যালসগুলো রিমুভ করে। তৃতীয় স্টেজে ব্যবহার করা হয়েছে হিরনের নেট কার্বন ফিল্টার, বা এটাকে আমরা সাধারণত পানিতে থাকা ক্ষুদ্র ক্ষুদ্র বায়োকেমিক্যালসগুলা, ভাইরাস, ব্যাকটেরিয়া বাদে অন্যান্য যে সকল ময়লাগুলা থাকে সেগুলা সিলিকন বলেন বা আয়রন বলেন, এই জিনিসগুলা এই ফিল্টারটাতে ছেঁকে ফেলবে। আচ্ছা, ফোর্থ স্টেজটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেখানেই থাকে হচ্ছে আরও মেমব্রেন, যেটা পানিতে থাকা ভাইরাস ব্যাকটেরিয়াগুলো রিমুভ করে পানিকে শতভাগ বিশুদ্ধ এবং খাওয়ার উপযোগী করে তোলে। ফিফথ স্টেজে ব্যবহার করা হয় taste and odour filter. Taste and odour filter মূলত পানিতে এক্সট্রা একটা স্বাদ যুক্ত করে, যেটা পানিকে আপনার আরও বেশি টেস্ট করে তুলবে এবং পানিকে আরও বেশি খাওয়ার উপযোগী করে তুলবে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম একটি Heron Max Life এ পাঁচটি স্টেজে কিভাবে পানিকে বিশুদ্ধকরণ করা হয়। আমি আপনাদেরকে দেখিয়েছি প্রথম স্টেজে থাকে সেডিমেন্ট ফিল্টার, সেকেন্ড স্টেজে থাকে বক্স কার্বন, থার্ড স্টেজে থাকে নেট কার্বন, ফোর্থ স্টেজে ব্যবহার করা হয় আরও এলিমেন্ট বা আরও মেমব্রেন এবং ফিফথ স্টেজে ব্যবহার করা হয়েছে টেস্ট অ্যান্ড ওডোর ফিল্টার। প্রিয় দর্শক, Heron Max Life এ সর্বমোট দশ লিটার পানি রিজার্ভ করে রাখতে পারে। এর মধ্যে one point two litre hot water, point eight litre cold water এবং এইট লিটার নর্মাল ওয়াটার থাকে। হট ওয়াটারটি আপনি সরাসরি চা বা কফি খাওয়ার কাজে ব্যবহার করতে পারবেন।
কোল্ডের জন্য থাকবে এক লিটার থেকে সামান্য কম স্টোরেজ এবং নর্মাল পানির স্টোরেজ থাকবে আট লিটার, যেটি আপনার পরিবারের পাঁচ থেকে দশজন সদস্যের জন্য যথেষ্ট। প্রিয় দর্শক, আমি আগেই বলেছি Heron Max Life দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে সুনামের সাথে ব্যবসা করছে। Heron Max Life এর আরও দুটি কালার আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন Heron Max Life এর রেড কালার। এটা আসলে পুরোপুরি রেড না, এটা বলতে পারেন অনেকটা মেরুন কালারের মতো। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন Heron Max Life এর ব্ল্যাক এবং ব্লুর একটা কম্বিনেশনের খুব সুন্দর একটা ডিজাইন। তো এই মুহূর্তে Heron Max Life এর এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন এবং এখানে নতুন যে ডিজাইনটা যুক্ত হয়েছে পার্ল কালারের এই ডিজাইনটি, টোটাল তিনটি ডিজাইনে পাচ্ছেন Heron Max Life. আপনার খাওয়ার পানিকে পুরোপুরি বিশুদ্ধ করতে এবং আপনার খাওয়ার পানিটা পুরোপুরি মিনারেলাইজড করতে Heron Max Life আপনার বাসায় আজ ইনস্টলেশন করুন। এক বছরের free service warranty, free installation সুবিধা এবং ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো থাকছেই। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই শেষ করছি। আগামী ভিডিওতে দেখা হবে নতুন কোনো মডেল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ পানি পান করুন। আসসালামু আলাইকুম।